দর্শক আসসালাম আলাইকুম দর্শক বর্তমানে রয়েছে জাতীয় মসজিদ দায়িত্ব বাংলাদেশের জাতীয় মসজিদ দায়িত্বরণ এটি বাংলাদেশের অন্যতম মেহাদ মসজিদ এবং একটি পুরাতন মসজিদ যেখানে অসংখ্য মানুষ প্রতিদিন নামাজ আদায় করে এছাড়াও আমরা বিভিন্ন সময় যে দেখি পবিত্র ঈদুল আজহা ঈদুল ফিতর এবং পবিত্র রমাজান মাসের যে এইগুলো আসে চাঁদ দেখা কমিটির যে মিটিং তারপর তার এই যে ঘোষণাগুলো আসে যে কবে থেকে রমজান শুরু হবে কবে এই এইটাও কিন্তু এই যে বাইতুল মোকরমি হয় এবং এই জায়গায় মিটিং অনুষ্ঠিত হয় এবং এখান থেকেই সেটি সারা মানে মানুষকে জানানো হয় এবং আমরা বর্তমানে সেই বায়তুল মোকরমে রয়েছি এবং আপনাদেরকে জাতীয় মন্দির বাইতুল মোকরম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং কোথায় কি আছে সেগুলো আপনাকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব চলুন